তিন দিন যদি কারো উপরে ক্ষুধা আছে, খাওয়ার মতো কিছু না পায় আর কারো কাছে কিছু না বলে, আল্লাহ তাআলা তার জন্য এক বছরের হালাল রুটির ইন্তজাম করে দিবে। অনেকে ভুল বুঝে, পয়সা আছে খায় না, ব্যবস্থা আছে খায় না, ওই এক বছরের হালাল রুটি নিব, কাজে তিন দিন ভুকা থাকবে, এটা নয়। আসল কথা হলো আল্লাহ যদি তোমার কোনো ব্যবস্থা না করে থাকে তো তুমি মানুষের কাছে বলো না তিন দিন ক্ষুধার্ত থাকো, এক বছরের হালাল রুটির ইন্তজাম হবে, আল্লাহ করবে। যেমন সাহাবাদের জমানায় করতেন। একজন সাহাবী ঘরে এসে জিজ্ঞাসা করলেন, ঘরে কিছু আছে? তো ঘরে তিনি বললেন যে কিছুই নাই, খাওয়ার মতো কিছুই নেই। আচ্ছা আমি তো বাইরে থেকে আসি। দরজার সিটকিনে লাগাই দিয়া বলে যে ঘরের মধ্যে যে জাতা আছে ওটাকে পরিষ্কার করতেছে, চুলা আছে যে চুলায় আগুন লাগাইছে। কেন? বলে প্রতিবেশী যাতে খবর না পায় যে আমাদের ঘরে খাবার দাবার কিছু নাই। চুলায় আগুন দিলে ধোঁয়া উঠবে, প্রতিবেশী মনে করবে যে আমাদের কাছে খাবার আছে। জাতা ঘুরাইলে ঘটঘট আওয়াজ হবে, প্রতিবেশী মনে করবে কিছু আছে। তো প্রতিবেশীকে নিশ্চিন্ত করার জন্য যে আমাদের ঘরে কিছু আছে, আমাদের ঘরে যে ক্ষুধার্ত, প্রতিবেশী যেন কোন রূপেই জানতে না পারে, তো চুলায় আগুন দিচ্ছে, ধোঁয়া উঠতেছে, আর যাতা ঘুরে খালি যাতা ঘটঘট করে আওয়াজ দিচ্ছে, প্রতিবেশী মনে করতেছে যে এদের ঘরে তো খাবার আছে, নাইলে গিয়ে ধোঁয়া উঠে, নাইলে গিয়ে যাতা ঘুরে। কিছুক্ষণ পর স্বামী বাইরে থেকে আসছে, দরজা আওয়াজ দিচ্ছে, দরজা খুলতে গেছে, দরজা খুলে পিছন ফিরে দেখে যাতা আপনি আপনি ঘুরতেছে আর আটা পড়ছে। চুলার কাছে যায় দেখে যে চুলা ভর্তি হয়ে রয়েছে, কাবাব হয়ে রয়েছে, চুলার মধ্যে সব কাবাব তৈরি হয়ে রয়েছে। তো ঘরের মধ্যে যত পাত্র ছিল সব পাত্র ওই আটা ভরছে। এরপরে যাতার উপরের পাথর উঠাই দিচ্ছে, চুলার আগুন নিভাই দিচ্ছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে খবর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম এক আশ্চর্য ঘটনা, যাতা আপনা আপনি ঘুরতেছে আর আটা বেরিয়েছে, চুলায় কিছুই ছিল না, খালি আগুন, আর চুলার ভিতরে সব কাবাব হয়ে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি করলাম? বলে জাতার উপরের পাথর উঠাই ফেললাম, আগুন নিভাই দিলাম। বলে যদি তুমি উপরের পাথর না উঠাইতা, কিয়ামত পর্যন্ত এই জাতা থেকে আটা বের হতে থাকতো, আর যদি চুলা না নিভাইতা, কিয়ামত পর্যন্ত এই চুলাতে কাবাব তৈরি হইতে থাকতো। ওই সাহাবী কোনো চিন্তিত হন নাই, হায় হায় কত বড় ভুল করলাম, না উঠালেই ভালো ছিল, আটার ব্যাপারী হয়ে যেতাম। বলে না না, যে আল্লাহ আজ রুজি দিতে আশ্চর্যজনক ভাবে আপন কুদরতের দ্বারা, সে আল্লাহ কালো রুজি দিবেন। আল্লাহ আপন কুদরতের দ্বারাই জমিনের ভিতর থেকে রুজি বের করেন, না মানুষ বের করে, আল্লাহ বের করেন। অত কাদা মাটির মধ্যে বীজ ছিটাই দিয়া মাটি দিয়ে ঢেকে দিচ্ছে, অন্ধকারের মধ্যে বীজ পড়ে আছে, এই অন্ধকারের ভিতরে এই বীজকে ফাটাইয়া চারা কে বের করলো? আসমান থেকে পানি কে বর্ষণ করলো? মেঘ উঠায় কোন সরকার আনতে পারবে? কোন বৈজ্ঞানিক আনতে পারবে? কোন টাকাওয়ালা আনতে পারবে? মানে না, কেউ পারবে না। ও মেঘ কোথা থেকে উঠাইবে এটা আল্লাহ আল্লাহই জানে। ওই মেঘকে আকাশ ভর্তি করে রাখছে, আর মেঘ উঠতেছে, মেঘকে উড়ে গেছেন আল্লাহ তাআলা। যেখানে পানির দরকার সেখানে পানি দিতেছে। একজন লোক নিচে দিয়ে হাঁটে, উপরে মাথার উপরে এক টুকরা মেঘ, মেঘের মধ্যে থেকে আওয়াজ শুনতেছে অমুকের বাগানে পানি দিচ্ছে। ওই সর্বনাশ, যার নাম করলো সে তো অনেক বড় বুজুর্গ লোক হবে নিশ্চয়। দেখি কার জমিনে পানি দেয়। উপরে মেঘ চলে, সে মেঘের নিচে নিচে চলে। দেখলো এক পাথরের জমিনে যে মেঘ বর্ষিত হলো, আর একটা নালা দিয়ে ওই মেঘের পানি চলতে লাগলো। তো নালা ধরে ধরে সেও পানি কত কোন দিকে যায় সেও ছাড়তেছে। দেখলো যে শেষ মাথায় একজন লোক, সে বেলচা দিয়া তার জমিনে পানি দিতেছে, ওই পানি। এখন তারে জিজ্ঞাসা করে, ভাই তোমার নাম কি? বলে, কেন আমার নাম জিজ্ঞাসা করো? বলে যে এই পানি যে মেঘের, সেই মেঘের মধ্যে আমি এক নাম শুনছি, তুমি সেই ব্যক্তি কিনা জানতে চাই। নাম বলতে পারে, বলে যে হ্যাঁ তোমার নামই শুনছি। তা আমাকে বলো তুমি কি করো, কি আমল করো? এ কথা জিজ্ঞাসা করে না তুমি কয় টাকার মালিক, কতখানি জমিনের মালিক। বলে না, জিজ্ঞাসা করে যে তুমি কি আমল করো? বলে ভাই তেমন কিছুতে না, এই জমিনে যা কিছু হয় এই জমিনেই তিন ভাগ করি। এক ভাগ গরিব মিসকিনের হক হিসেবে দিয়ে দিই এখান থেকেই, আর এক ভাগ ঘরওয়ালাদের হক হিসেবে ঘরে পাঠিয়ে দিই, আর এক ভাগ এই জমিনের মধ্যেই লাগাই দিই, এই আমলই করি। মানে হ্যাঁ, যেহেতু হকওয়ালাদের হক পরিশোধ করতেছো, আল্লাহ তাআলার হুকুম, হকওয়ালাকে হক দাও, তো আল্লাহ তাআলার হুকুম পুরো হইতেছে, এই জন্য মেঘকে হুকুম হইতেছে তোমার বাগানে পানি দেওয়ার জন্য। মেরে মহতারাম দোস্তা বুজুর্গ, যখন আল্লাহ তাআলার হুকুম দুনিয়াতে জিন্দা হবে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম জিন্দা হওয়ার জন্য জরুরি হলো ইয়াকিন আল্লাহ তাআলার উপরে, ঈমান আল্লাহ তাআলার উপরে। আল্লাহই করে, আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ নাই, আল্লাহ ছাড়া করনেওয়ালা কেউ নাই, আল্লাহ ছাড়া হেফাজত করনেওয়ালা কেউ নাই, আল্লাহ ছাড়া ইজ্জত দেনেওয়ালা কেউ নেই। আল্লাহ যদি চান তো ছেঁড়া কোপ্তার মধ্যে ইজ্জত দিয়ে দিবে। আল্লাহ ইজ্জত দেওয়ার জন্য কোন শাহী পোশাকের মুখাপেক্ষী নন, আল্লাহ ইজ্জত দেওয়ার জন্য ঘর বাড়ির মুখাপেক্ষী নন, আল্লাহ ইজ্জত দেওয়ার জন্য কোন দল বলের মুখাপেক্ষী নন। আল্লাহ ইজ্জত দিয়ে দিবে। শক্তিশালী হওয়াও কোন আল্লাহ তাআলার আল্লাহ তাআলা এটারও মুখাপেক্ষী নন যে যাকে ইজ্জত দিব সে কোনো শক্তিশালী হোক। আরবের মরুভূমির লোক যাদেরকে দুনিয়াবাসী চিনত না, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা ওই মরুভূমিতেই বাসকারী লোক যাদেরকে দুনিয়াবাসী কেউ চিনত না, তারা রোম পারস্যের বিশাল সাম্রাজ্য, মানে তাদের ভয়ে তারা সবসময় কম্পমান থাকে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিনাতে প্রথম প্রথম দাওয়াত দিতেছিলেন মক্কার জিন্দিগিতে, এক কবিরার কাছে যেয়ে বললেন যে আল্লাহ যদি এমন দিন নিয়ে আসে তোমাদের জীবনে যেদিন রোম পারস্যের শাহজাদা শাহজাদিরা তোমাদের ঘরে গোলাম বান্দি হয়ে আসে, সেদিন কি তোমরা আল্লাহ তাআলার তাসবিহ তাহমিদ পড়বে? একজনের মুখের উপরে হাত রাখে, বলে সর্বনাশ, এমন কথা মুখে উচ্চারণ করেন না। যদি রোম পারস্যের সম্রাটরা এই কথা শুনতে পায় যে আমরা এমন স্বপ্নও দেখতেছি, তাইলে আমাদেরকে ধূলিসাৎ করে দেবে। রোম পারস্য থেকে যারা এত ভয় পায়। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, খন্দকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর ভাঙতেছেন আর চারিদিকে আলো ছিটায় পড়তেছে। সাহাবারা তাকবীর দিতেছেন, রাসূলুল্লাহ সে সময় হুজুর বললেন, আমাকে মিশরের সমস্ত শহরগুলি দেখানো। সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই মিশরবাসীর উপরে আমাদেরকে বিজয় দান করেন। হুজুর দোয়া করলেন, সাহাবারা আমিন বললেন। যারা অবিশ্বাস করলো তারা বলল, পেটে ভাত নাই, ক্ষুধার জ্বালায় পেটে পাথর ভাঙছে, শীতের কাপড় নাই, শীতে ঠকঠক করে কাঁপে, দুশ্মনের ভয়ে পাথর ভেঙে খন্দক খোদাই করতেছে, আর উনি মিশর বিজয়ের স্বপ্ন দেখাইতেছে। তারা এটাকে স্বপ্নই মনে করছে, কিন্তু যাদের দিলের ভিতরে ইয়াকিন পয়দা হয়ে গেছে তারা বলে এটাই হবে, এটাই হবে। আর এক বাড়িতে আলো ছড়ায় পড়ছে, বলে রোমের সমস্ত শহরগুলি দেখাই দিচ্ছেন আল্লাহ তাআলা। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন রোমও যেন আল্লাহ তাআলা আমাদেরকে রোমের উপর যেন বিজয় দান করেন। আর এক বাড়ি দিতে পারস্যের সমস্ত শহরগুলি দেখাই দিতে, দোয়া করেন যেন এই পারস্যের উপর আমাদেরকে বিজয় দান করেন। মুনাফিকরা বলতেছে, যাদের দিলে ইয়াকিন নাই, তারা করে পেটে পাথর ভাঙছে, খাওয়ার অভাবে, কাপড় শীতের অভাবে কাপড় নাই, ঠকঠক করে কাঁপে, আর দুশ্মনের ভয়ে খন্দক খোদাই করতেছে, আর উনি এই সমস্ত লোকদেরকে রোম পারস্য বিজয়ের স্বপ্ন দেখাইতেছে। একজন সাহাবী বললেন, সাহাবী হুজুর বললেন, হীরা শহরের নাম শুনছো, দেখছো? বলেন, না দেখি নাই, নাম শুনছি, পারস্যের একটা শহর।
মানে আমি আমাকে আল্লাহ তাআলা যেন দেখাই দিচ্ছেন যে হীরা শহরকে তোমরা জয় করতেছ, আর হীরা শহরের সর্দারের মেয়ে সাদা খচ্চরের উপরে কালো চাদরে আবৃত হয়ে আত্মসমর্পণ করার জন্য আসছে। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দিয়ে দেন আপনি। চিন্তা করেন কিরকম ইয়াকিন হলে এরকম কথা বলে।